JB Chita is no more. JB চিতা আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Rest in peace JB Chita. আজকে শুক্রবার জুম্মার দিন, নামাজের পর হঠাৎ করে ফেসবুকে ঢুকে জানতে পারলাম আমাদের প্রিয় তৌহিদুল ইসলাম সিয়াম ওরফে JB চিতা আর আমাদের মাঝে বেঁচে নেই। আজ ভোরবেলায় সে ইন্তেকাল করেছে। JB চিতা হার না মানা এক যোদ্ধা। তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালে ভর্তিও ছিলেন, তার একটা মেজর অপারেশনও হয়েছিল, তার ফুসফুস থেকে পানি বের করা হয়েছিল। তারপরও এই অসুস্থ শরীর নিয়ে সে এফএফবিসির টুর্নামেন্টটা শেষ পর্যন্ত খেলেছে। সে হার মানতে রাজি না, সে হার মানতে পারে না। তার ছিল অনেক স্বপ্ন, সে জিতে আসবে, জয় করবে গোটা বিশ্ব, কিন্তু সে পারল না। তার অসুস্থতার কাছে সে হেরে গেল, ভেসে গেল তার সব স্বপ্ন তার ফুসফুসে জমে থাকা পানিতে। সে যুদ্ধ করেছে, জীবনের শেষ দিন পর্যন্ত সে যুদ্ধ করেছে তোমাদের জন্য, আমাদের জন্য, আমাদের দেশের জন্য। মনে রাখবো আমরা তোমাকে চিরকাল, তুমি অমর হয়ে রবে। Rest in peace JB Chita. JB চিতার এমন কি হয়েছিল, তার ফুসফুস ছিদ্র করে পানি বের করা হলো।
চিতা খুব অসুস্থ, আমি জানতে চাই কি হয়েছে চিতার। তখন তারা বলে চিতার লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে, আর যার কারণে তার গায়ে প্রচণ্ড লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপভাবে ফুলে আছে। আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই। যখন তার সাথে দেখা করতে যাই, গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে। তার কপালে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখি তার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর। তাকে আমি জিজ্ঞেস করি, ভাই তোমার কি হয়েছে? তখন সে বলে হাসতে হাসতে, ভাই কিছুই হয় নাই, জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে, ফুসফুস থেকে পানি বের করছে। আমি বললাম, what, just একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে, মানিটা কি, তোমার কি হয়েছে? বলে, ভাই আমার এখানে পানি জমছে। আমি বললাম, এই কন্ডিশনে তুমি এখানে কিভাবে আসলা? তখন চিতা আমাকে বলে, ভাই এটার পিছনে অন্য একটা কাহিনী আছে। আমি বললাম, কি কাহিনী আছে আমাকে বলো। এই কাহিনীটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা এবং বুঝবা একটা প্লেয়ার কিসের জন্য কি এমন আছে গেমের ভিতরে তার এতটা পাগলামি করতে হবে।
আসলে JB চিতা আসলে একটা লেজেন্ড। JB চিতা আসলে একটা পাগল যোদ্ধা ছিল, মারাত্মক লেভেলের যোদ্ধা। সে যা করেছে তা অকল্পনীয় তোমাদের জন্য, আমাদের জন্য, আমাদের দেশের জন্য, বাংলাদেশ ই স্পোর্টস কমিউনিটির জন্য। JB চিতা একটা গর্বের নাম, একটা সাহসের নাম, একটা যোদ্ধার নাম। তোমাকে হাজারো সেলুট JB চিতা। তুমি আমাদের ই স্পোর্টস কমিউনিটির গর্ব, তুমি আমাদের অহংকার, তুমি জব ব্রেকার টিমের একটা স্বনামধন্য প্লেয়ার। তুমি অনেক দিয়েছো আমাদের ই স্পোর্টস কমিউনিটিকে। এই ই স্পোর্টস কমিউনিটি তোমাকে আজীবন মনে রাখবে। তুমি একটা লেজেন্ড, তুমি এমনই একটা যোদ্ধা, তোমার মতো যোদ্ধা আমি একটাও দেখিনি। তুমি এই অসুস্থ শরীর নিয়ে, একটা মেজর অপারেশন নিয়ে তুমি যুদ্ধ করে গেছো আমাদের দেশের জন্য, ই স্পোর্টস কমিউনিটির জন্য। তুমি আসলে একটা পাগল, তুমি আমাদের সবার জন্য পাগল, তুমি দেশের জন্য পাগল, তুমি ই স্পোর্টস কমিউনিটির জন্য পাগল। এমন অসুস্থ শরীরে এমন মেজর অপারেশন নিয়ে একটা প্লেয়ারকে দেখাও যে ফাইনাল পর্যন্ত খেলেছে। ইতিহাসে তুমি প্রথম ব্যক্তি যে এত বড় মেজর অপারেশন নিয়ে টুর্নামেন্ট ফাইনাল পর্যন্ত খেলেছো। হয়তো তোমরা জিততে পারোনি, রানার্স আপ হয়েছো, বাট আমি বলবো জয়টা তোমাদেরই, জয়টা বরঞ্চ তোমার, কারণ তোমার মতো একটা প্লেয়ার এইরকম অবস্থায় এসে যে খেলতে পেরেছে, এইটা কয়জনই বা পারে? আমাকে একজন দেখাও।
এই গল্পটা তোমাদের জানা দরকার ছিল, এই গল্পটা তোমাদের শোনার দরকার ছিল। তার কারণ এফএফবিসি জিততে পারেনি চিতা ঠিকই, কিন্তু চিতা যে লেভেলের ডেডিকেশন দেখিয়েছে এটা তোমাদের জানা দরকার ছিল। তোমরা অন্তত সারা জীবন মনে রাখবা, এমন একটা পাগল প্লেয়ার ছিল যে হসপিটালে ভর্তি ছিল, তার অবস্থা এতটাই খারাপ ছিল তাকে হসপিটাল থেকে বের হতে দিচ্ছিল না। সে অবস্থায় সে মিথ্যা কথা বলে এসে গেম খেললো এবং যুদ্ধ করলো, চেষ্টা করলো, চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু সেকেন্ড পজিশন অর্জন করে ঠিকই নিয়েছে। আমি চাই আজকের এই ভিডিওটা তোমরা সবাই শেয়ার করে দাও। হয়তো একদিন চিতা চ্যাম্পিয়ন হবে, হয়তো একদিন জব ব্রেকার্স চ্যাম্পিয়ন হবে, কিন্তু তাদের এই গল্পটা হয়তো কোনোদিনও বলা হতো না।
এই ছিল আজকের ভিডিওটা। Rest in peace JB চিতা। আর গাইস, তোমাদেরকে আরেকটা কথা স্মরণ করিয়ে দেই, আমরা এই দুই দিনের দুনিয়ায় কিসের এত অহংকার করি? আমাদের নেই কোনো নিঃশ্বাসের গ্যারান্টি, হয়ে যেতে পারে যে কোনো কিছু যে কোনো সময়। তাই ক্ষমা করে দিও আমায়, ক্ষমা করে দিও জেবি চিতাকে। ভালো থাকো তুমি ওপারে, তোমাকে যেন আল্লাহ জান্নাত দান করে, এই দোয়া করি মোনাজাতে। সবাই জেবি চিতা ভাইয়ের জন্য দোয়া করবা, মন খুলে দোয়া করবা, জেবি চিতা যেন জান্নাতবাসী হয়, এই কামনায়। আল্লাহ হাফেজ গাইস।